Good evening friends, তো তোমরা দেখছো W P motivation YouTube channel. W P motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আজকে কি বিষয়ে তোমাদের ভিডিও করছি ইতিমধ্যে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু অবগত হয়ে গেছো তোমাদের এক্স্যাক্টলি আজকে কি বিষয়ে কিন্তু ভিডিও করতে চলেছি। তো আজকে ভিডিওটা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও কিন্তু হতে চলেছে। আজকে তোমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে যাতে সবার কাছে খবরটি পৌঁছে যায়। তো যেমনটি তোমাদের গতকালই ভিডিওতে বলেছিলাম, ঠিক আছে, তো অনেক একটা কথা তোমাদের বলি, ঠিক আছে, রিক্রুটমেন্ট নিয়ে যেটুকু আপডেট আমরা পাই সেটুকুই তোমাদের সামনে কিন্তু দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। আজকে বলে নয়, wbp motivation তোমাদের চ্যানেল যবে থেকে তৈরি হয়েছে তোমাদের জন্য, শুধুমাত্র ক্যান্ডিডেটদের জন্যই কিন্তু, মানে আমি দেখবে তোমাদের আন্দোলন বলো, তোমাদের vacancy বলো আসছে না বলে আমি নিজে মন খারাপ করে তোমাদের জন্য কিন্তু ভিডিও করেছিলাম বা তোমাদের পাশে ইনফ্যাক্ট থেকেছিলাম। প্রতিটা মুহূর্তে আমার কাছে যে বা যারা মেল করেছে বা আমাকে পার্সোনালি কন্ট্যাক্ট করেছে প্রত্যেকের জন্য কিন্তু আমি হেল্প করেছি। তো আমি ভিডিও করতাম না, কালকে আমি বলে দিয়েছি অলরেডি, আজকেও আমি তোমাদের বলে দিচ্ছি, এটা নতুন কিছু নয়। আমাকে পার্সোনালি কিছু কিছু ক্যান্ডিডেট যারা আমার সঙ্গে খুব ক্লোজ কন্ট্যাক্টে রয়েছে, প্রবীণ যেমন পার্সোনালি আমাকে আজকে রিকোয়েস্ট করছে, মানে দুপুর থেকেই বলছে বারবার ভিডিওটা করার জন্য। আমার নিজের ইচ্ছে হচ্ছে না, বিবেকে আজকে বাজছে না ভিডিও করার জন্য, আমার ভিডিও করা বিন্দুমাত্র মন নেই, তাও তোমাদের জন্য ভিডিও করেছিলাম। হ্যাঁ, একটা ডেট আমি বলেছিলাম পনেরো ষোলো তারিখ টেন্টেটিভ, সেটা হওয়ার কথা ছিল। তো তারপরে তোমরা দেখতে পাচ্ছ যে অ্যামেন্ডমেন্ট চেঞ্জ হয়েছিল বলে কিন্তু vacancy টা পাবলিশ হয়নি। তো পনেরো ষোলো তারিখে যখন আসছে তার আগেই কিন্তু আমি জানিয়েছিলাম যে হ্যাঁ, আমি vacancy কিন্তু পাবলিশ হবে না, vacancy পাবলিশ হতে দেরি আছে, এবং ক্ষমাও আমি চেয়ে নিয়েছিলাম, ঠিক আছে, যে বলেছিলাম যে আমি তোমাদের একটা ইনফরমেশান দিয়েছিলাম যেটা হয়নি, তার জন্য আমি দুঃখিত। তা সত্ত্বেও কনস্ট্যান্ট সেদিনের পর থেকে লাগাতার আমাকে নিয়ে মানে ক্রমাগত মানে আক্রমণ আমাকে শানিয়ে যাচ্ছ তোমরা। আবার এমন এমন ক্যান্ডিডেট রয়েছে তাদের আবার নতুন নতুন চ্যানেল খুলছে, উফ কি আপডেট, রোস্ট করা, খিল্লি করা, গ্রুপে গ্রুপে নিয়ে মানে পাঠানো, ঠিক আছে, অনেক কিছু তোমরা চলছে। তো যে ক্যান্ডিডেট বলছি তাদেরকেও তাকেই বলছি মেনলি, ঠিক আছে ভাই, তোমাদের যাদের আমার চ্যানেল ইচ্ছা হয় না দেখার তারা ভাই দেখো না, কোনো দরকার নেই। যারা তোমাদের খুব ভালো আপডেট দেয়, যারা পেড ব্যাচ কোর্স করে তাদের চ্যানেল দেখো ভাই। আমি তো কোনো দিন কাউকে বলি না যে আমার চ্যানেল দেখো, কিন্তু যে ক্যান্ডিডেট যারা আজ নিজের পায়ে এখনও সে দাঁড়ায়নি, ঠিক আছে, সে ভিডিও করে রোস্ট করছে, খিল্লি করছে বিভিন্ন ইউটিউবার নেমে। আর যারা গালিগালাজ করছো তাদেরকে বলবো তোমাদের শিক্ষা দীক্ষা তো এই, তাই না? তা আজকে তোমাদের এই যে ইউটিউব নেই, তখন তোমরা বুঝবে যে তোমাদের মর্মটা কী। আজকে wbp motivation বাদ দিয়ে মানে অনেক ডাব্লিউবি ব্র্যান্ডেড অনেক চ্যানেল রয়েছে, যাতে আমি পার্সোনালি নাম নিচ্ছি না, তোমরাও জানো, তোমরাও ফলো করো। সেই বড় বড় চ্যানেলও কিন্তু আজকে তোমাদের সামনে বলে দিচ্ছি ইনফ্যাক্ট যে আপডেট কিন্তু দেবে না। কালকেও wbp motivation তোমাদের জন্য বলে দিয়েছে অ্যাডভান্স কোনো আপডেট তোমাদের জন্য আর কোনো রকম ভিডিও আসবে না। আজকে অফিসিয়াল নোটিফিকেশান এসছে, তাই তোমাদের জন্য ভিডিও করছি। তো চলো কালকে যে আপডেটগুলো দিয়েছিলাম আগে একবার দেখিয়ে দিই।
ওয়েবসাইটে vacancy এলো না এলো তাতে আমার নিতে হবে।
তো দেখতে পাচ্ছ তোমাদের কালকে ভিডিওটা বানিয়েছিলাম, তোমাদের দেখতে পাচ্ছ এখানে যে আমি বলেছিলাম, ঠিক আছে, আজকে সবার হয়তো ওয়েবসাইটে কালকে তিনবার চেষ্টা করা হয়েছিল, কিন্তু ভিডিওটা নোটিশটা পাবলিশ হয়নি, তাই না?
তো কেন আমি বেকার ভিডিও বানাবো, তাই না? আমি যা করি, যা প্রফেশনে রয়েছি তাতে আমার চলে যায়, আমার ভিডিও করার জন্য কোনো ইচ্ছের দরকার পড়ে না। ওকে, তারপরেও দেখে নাও, তোমাদের এতদিন চ্যানেল তোমাদের জন্য লাইভে দেখতে পাচ্ছ যে ডাব্লিউবিএসআই এর জন্য বোথ এবি ইউবি আসছে, ঠিক আছে?
দেখতে পাচ্ছ এসআই নিয়ে কালকেই ফার্স্ট আপডেট দিয়েছিলাম, তোদের কোনো চ্যানেল বলেনি, সবাই বলছিল পাঁচশো উনতিরিশ পাঁচশো উনতিরিশ পাঁচশো উনতিরিশ।
লাস্ট ভিডিওতেও বলেছিলাম তোমাদের এবি ইউবি ফার্স্ট কিন্তু আসবে, ঠিক আছে?
দেখে নাও, ভালো করে শুনে নাও,
দেখে নিতে পারো। সেখানে দেখো ফার্স্ট ফিমেল vacancy কিন্তু একশোর কথা কিন্তু ফার্স্ট এই চ্যানেলের থেকে কিন্তু কমিউনিটি পোস্টে করা হয়েছিল। তোমাদের এটাও বলে রাখছি, ঠিক আছে, তোমাদের টোটাল vacancy আসবে ফোর সিক্সটি ফোর, ঠিক আছে, ফোর সিক্সটি ফোর, তার মধ্যে কিন্তু
দেখে নিলে, দেখে নাও, তারপরে বলছি। চলো
একশো চৌষট্টিটা এবির মধ্যে এবং ফিমেল যেটা বললাম, ঠিক আছে, আসছে, এবং দুশোটা ইউবি আসবে, ঠিক আছে। টোটাল ফোর সিক্সটি ফোর কিন্তু vacancy তোমাদের আসছে।
চলো এবার তোমাদের দেখিয়ে দিই এই নোটিশ তোমাদের জন্য, ঠিক আছে। তো দেখে নাও vacancy টা ইউটিউবে সবার প্রথম দিয়েছিলাম এবং আমার আগে কেউ দেয়নি এটা নিয়ে। দেখে নাও ওয়ান সিক্সটি ফোর, দেখো মেল ফিমেল একশো, ইউবি এ বি এক দুশো, টোটাল ফোর সিক্স ফোর। একটু আগেই ভিডিওতে দেখে দিলাম ফোর সিক্স ফোর, এক্স্যাক্টলি কেউ বলতে পারেনি, সবাই বলেছিল পাঁচশোর আশেপাশে, কিন্তু ফোর সিক্সটি ফোর যে vacancy আসছে সেটা কিন্তু এই wbp motivation তোমাদের জন্য দিয়েছিল, ঠিক আছে। এবং wbp motivation দুদিন আগে তোমাদের জন্য এসআই নিয়ে একটা ভিডিও করেছিল অলরেডি, সেখানে কিন্তু তোমাদের বলা হয়েছিল যে তোমাদের কিন্তু দুটি ধাপে পরীক্ষা হবে। দেখো আমি এমন নয় যে আমি পিআরবির রিক্রুটমেন্টের আমার জন্যই vacancy পাবলিশ হয় বা আমার জন্য vacancy আটকে থাকে বা আমি vacancy বার করি, আমি কোনো দিন বলিনি, এখানে আমার কোনো ক্রেডিট নেই, ঠিক আছে। যেটুকু আপডেট তোমাদের জন্য পাই সেটুকুই তোমাদের সামনে দেওয়ার চেষ্টা করি, যেটুকুই আমি সূত্র মারফত পাই, ঠিক আছে। এবার থেকে এই যে একটা আপডেট জোগাড় করতে কত কষ্ট করতে হয় সেটা তোমরা বোঝো না, তোমরা শুধু মনে করো সোশ্যাল সাইটে একটা গালিগালাজ করে দিই, এই করে দিই, অমুক চ্যানেল থেকে ওই অমুক বলছে এমন বলছে, ঠিক আছে। আমি এটাও নিয়ে ফার্দার যত ইউটিউবাররা রয়েছে তাদেরকে আমি এটা আজকে সাজেস্ট করছি, ঠিক আছে, মানে যত বড় বড় মানে চ্যানেল রয়েছে সে যেই হোক ডাব্লিউবি রিলেটেড যারা আপডেট দেয় তাদেরকে আমি এটা পার্সোনালি রিকোয়েস্ট করব, ঠিক আছে। স্যাররাও রয়েছেন অনেক, ঠিক আছে, স্পেশালি তাদেরকেও বলবো আপনারাও এটা নিয়ে কোনো ভিডিও করবেন না, ঠিক আছে।
ইউটিউব থেকে টোটালি আপডেটেড দেওয়াটা এবার থেকে বন্ধ করতে উচিত, এটা আমি পার্সোনালি মনে করি। তো সেখানে বলে দিয়েছিলাম তোমাদের যে ফার্স্টে তোমাদের কিন্তু প্রিলিমিনারি দুশো নম্বরে পরীক্ষা হবে এবং তারপরে পিএমটি এবং পিটি, তারপরে কিন্তু দেখতে পাচ্ছ যে দুশো নম্বরে কিন্তু মেন্স হবে, দেখে নাও, ঠিক আছে। এবং এখানে বলেছিলাম বেঙ্গলি ইংলিশ থাকবে, ঠিক আছে। তো দেখে নিতে পারো, আমার কথা কিন্তু মিলেছে, ঠিক আছে। এবার কনস্টেবলে তোমাদের কেন vacancy টা আসেনি, কম এসছে, সেটা একবার বলে দিই, চলো তোমাদের, ঠিক আছে। তোমাদের কিন্তু অনেক পেপার কাটিংও দেখেছিলে যে বারোকেই তোমাদের vacancy আসার কথা, বারোকে কিন্তু অ্যাপ্রুভ করতে গিয়ে এইটুকুই মানে সাবমিশন দেওয়া হয়েছিল, তার জন্য এইটুকুই vacancy কিন্তু এসেছে। আরে বাবা, তোমার সিট দরকার তো একটা, রাম পেলো শ্যাম পেলো যদু পেলো না মধু পেলো দেখা তো তোমার দরকার নেই। তুমি অ্যাজ এ যদি ক্যান্ডিডেট হও, তোমার দশ হাজারই মানে vacancy আসুক, তিন হাজারই আসুক বা দু হাজারই আসুক, তোমার একটা সিটের প্রয়োজন। তুমি ওই একটা সিটই নিজেকে ভাবো যে কতটা যোগ্য রয়েছো, ঠিক আছে। তো তোমাদের এটাই vacancy ছিল, তোমাদের বারবার আমি বলেছিলাম, ঠিক আছে, যে তোমাদের একটাই পরীক্ষা হবে। তো দেখে নাও, তোমাদের কিন্তু একটাই পরীক্ষা হচ্ছে। হ্যাঁ, আমি মাঝে বলেছিলাম তোমাদের জন্য যে মাঠটা আগে হতে পারে, কারণ দেখবে তার আগে আমি এক আপডেট দিয়েছি, চলো আগে বলে দিই তোমাদের মাঠটা মানে আগে হচ্ছিলো, মানে ওটা আপডেট পেয়েছিলাম, কিন্তু পরক্ষণে আমি জানতে পেরেছি বলে কিন্তু আমি পরক্ষণে জানিয়ে দিয়েছিলাম পরের দিনকেই যে তোমাদের মাঠটা আগে হচ্ছে না। এটা কি আমার ভুল ছিল তোমাদের জন্য অ্যাডভান্স জানিয়ে দেয়, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ একটাই কিন্তু রিটেন এক্সামিনেশন রয়েছে পঁচাশি নম্বরে কিন্তু, ঠিক আছে, এবং সেম সিলেবাসই কিন্তু রাখা হয়েছে, ঠিক আছে। মহিলাদের জন্য কোনো রকম হাইট কমানো হয়নি, কারণ মহিলাদের কিন্তু অনেকেই তোমাদের মহিলাদেরই কিন্তু অনেকেই মানে মেল করেছে যাতে হাইট না কমানো হয়, তার জন্য পিআরবি দু মানে দুরকম ডিসিশন না করে ডাইরেক্ট যেমনটা ছিল সেমনটাই করেছে। মানে ইনফ্যাক্ট দেখতে পাচ্ছ তোমাদের যে রানের টাইম মানে চার মিনিটের জায়গায় চার মিনিট তিরিশ সেকেন্ড হয়েছিল বলে ভুড়ি ভুড়ি পাস করেছিল, তার জন্য তোমাদের রানের টাইমও যেমন আগেরটা ছিল তেমনটা কিন্তু রেখে দিয়েছে। ওকে, ডেপুটেশন দিতে যায় তার আগের দিনকে কিন্তু আমি একটা কমিউনিটি ট্যাবে পোস্ট করেছিলাম বা তার আগে আমি একটা ভিডিও করেছিলাম, সেখানে কিন্তু দেখো দেখতে পাচ্ছ, সেখানে কিন্তু আমি বলে দিয়েছি ফার্স্ট exam পিএমটি এবং পিটি, ঠিক আছে, তারপরে কিন্তু ইন্টারভিউ এবং ফাইনাল রেজাল্ট, এই যে সিলেকশন প্রসেসে কিন্তু তোমাদের হবে, ঠিক আছে। তারপরে মাঝে একটু আপডেটটা চেঞ্জ হয়েছিল, যাই হোক, তারপরে কিন্তু তোমরা কিন্তু দেখো ফার্স্ট আমি কিন্তু আপডেটটা তোমাদের অলরেডি দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। আর তোমাদের অ্যাপয়েন্টমেন্টের মানে বারো হাজারের জন্য মানে পাবলিশ করানো হয়েছিল, পারমিশন দেওয়া হয়েছিল, কিন্তু সেখানে পারমিশনটা জাস্ট এত কটা vacancy র জন্যই অ্যাপ্রুভ করা হয়েছে, তাই তোমাদের এই vacancy টা এসেছে, ঠিক আছে। তো যাই হোক, এরপর থেকে আর তোমাদের জন্য কোনো রকম ডাব্লিউপি রিলেটেড অ্যাডভান্স আপডেট আসবে না, যতক্ষণ অফিসিয়াল মানে নোটিশ আসবে অফিসিয়াল ওয়েবসাইটে তখনই তোমাদের জন্য ভিডিও প্রোভাইড করা হবে।
ভিডিও দেখে তোমাদের সমস্ত কিছু বোঝাতে পারলাম, ঠিক আছে? আর সেই ক্যান্ডিডেটকে বলছি, ঠিক আছে, যারা গ্রুপে এরকম করে নিজেকে খুব লিডারশিপ ভাবছো না, ঠিক আছে, আগে এটা নিজেকে বোঝা উচিত, ঠিক আছে? আমার আমি কোনো ক্যান্ডিডেট নই যে আমাকে vacancy বার করতে হবে, vacancy র জন্য আমাকে ওয়েট করতে হবে। আমি যে প্রফেশনে বা যা করছি তাতে আমার চলে যায়, ঠিক আছে? তো তোমাকে বলছি, নিজে আগে মানে একটা শিক্ষক হতে গেলে না আগে অন্য শিক্ষককেও সম্মান জানাতে হয়, সেই সম্মানটুকু আগে করতে শেখো, তারপরে নিজে অন্য কিছু কাউকে নিয়ে কমেন্ট করবে, ঠিক আছে? আজকে নিজে তুমি ইউটিউব কেন করছো, তাহলে আজকে যদি অফিসিয়াল ওয়েবসাইটেই সব কিছু ভরসা হয়ে যায়, তুমি নিজে কেন ইউটিউব দেখো বা অন্যান্য ভিডিও তুমি দেখো? নিশ্চয়ই তুমি ভিডিও দেখো বলে তোমার কাছে ইনফরমেশনটা পাচ্ছ, তাই না? আগে নিজে ঠিক হও, তারপরে লোকের জন্য ভাবতে যাবে, ঠিক আছে? ভালো থেকো, চোখ থেকে সুস্থ থেকো। এরপর থেকে wbp motivation থেকে কোনো আপডেট অ্যাডভান্স প্রোভাইড করা তোমাদের জন্য হবে না, কারণ আমাদের জন্য নাকি তোমাদের vacancy বের হতো না। আজকে কিন্তু দেখতে পাচ্ছ তো কারোর জন্য vacancy আটকে থাকে না। ওই রাজ্য সরকার মনে করেছিল তোমাদের জন্য তোমাদের vacancy এসেছে, এর আগেও তোমাদের অ্যালটমেন্ট দেওয়া হয়েছে, তার জন্য vacancy কিন্তু এসেছে, ওকে, কারোর জন্য। এবং এটাও বলে দিয়েছিলাম তোমাদের ইউটিউবের সবার প্রথম যে তোমাদের একদিনের ডবল ধামাকা আসবে, ঠিক আছে? এবং তার আগে বলেছিলাম তোমাদের কেপি কনস্টেবলটা ফার্স্ট আসবে, দেখো এসেছে। চৌত্রিশশো চৌষট্টি যেটা vacancy আসবে ইউটিউবের সবার প্রথম আমি বলে দিয়েছিলাম, আজকে তার প্রমাণ পেয়েছো। দেখো এসআই নিয়ে সবাই পাঁচশো উনত্রিশ নিয়ে পড়েছিল, আমি কিন্তু চারশো চৌষট্টি কথা বললাম, তার প্রমাণও দেখিয়ে দিলাম, ঠিক আছে? কেপিএসআই যেটা দু হাজার তেইশ তোমাদের vacancy যে বাড়ানো হবে সেটা ফার্স্ট আমি বলেছিলাম, ওই ডেটে যে ফর্ম ফিল আপ হবে না সেটাও আমি বলেছিলাম, তা সত্ত্বেও তোমাদের জন্য কথা শুনতে হয়। এর আগেও ইন্টারভিউ ডেট, পিএমটি ভি মানে পিএমটির ডেট, ঠিক আছে, ফাইনাল রেজাল্ট ডেট, জয়নিং পর্যন্ত তোমাদের এই যে kp constable যেটা দু হাজার বাইশ হলো তার vacancy থেকে শুরু করে জয়নিং ডেট পর্যন্ত তোমাদের মিলিয়ে দিয়েছিলাম। লেডি কনস্টেবলেরও তাই, তা সত্ত্বেও তোমাদের কথা শুনতে হচ্ছে, ঠিক আছে? ভালো, আজকের পর আর তো তোমরা বলতে পারবে না। চলো বাই, টাটা, গুড নাইট।